সম্প্রতি ভাইরাল হওয়া একটি সংলাপ হচ্ছে, চাচা চাচা বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না। এটি যদি ব্যাকরণগতভাবে আমরা আলোচনা করি কেমন হয়? চাচা চাচা বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। আমি বিশ্বাস করি না। কারক ও বিভক্তি। চাচা সম্বোধন কারক, বিভক্তি নাই। হেনা সম্বন্ধসূচক কারক, র বিভক্তি। আমি কর্তৃকারক, বিভক্তি নাই। বিশ্বাস কর্মকারক, বিভক্তি নাই। সমাসের ক্ষেত্রে দুইটি আছে, বাড়িঘর, বাড়ি ও ঘর দ্বন্দ্ব সমাস। বিশ্বাস তৎপুরুষ সমাস, বিশেষ আস। উপসর্গ এবং প্রত্যয়ের ক্ষেত্রে কিছু অংশ যোগ করে করব। বিশ্বাসের সাথে অ যোগ করে অ যোগ বিশ্বাস, বিয়ের সাথে দূর ও সুযোগ করে দূর বিয়ে, সু বিয়ে। প্রত্যয়ের ক্ষেত্রেও চাচার সাথে জি যোগ করলাম, বিয়ের সাথে টা যোগ করলাম, সাজানো এই তিনটি করলাম। চাচা জি, জি প্রত্যয় যুগের মানে জি সম্মানসূচক, টা একটি টা প্রত্যয়, একটি নির্দিষ্টতাবাচক বোঝায়, এবং সাজানো আনু প্রত্যয়, এটা এক ধরনের ক্রিয়াবাচক। বাক্যের রূপান্তরের ক্ষেত্রে সরল বাক্য হেনার বিয়ে হয়ে গেছে, জটিল করলে এটা হবে যেহেতু হেনার বয়স হয়েছে সেহেতু তার বিয়ে হয়ে গেছে, যেহেতু এবং সেহেতু। যৌগিক, হেনা বড় হয়েছে এবং তার বিয়ে হয়ে গেছে। জটিলের ক্ষেত্রে যেহেতু সেহেতু এবং যৌগিকের ক্ষেত্রে এবং। যদি আমরা ইংরেজি অনুবাদ করি, চাচা বাড়িঘর এত সাজানো কেন? Uncle, why is the house so decorated? Hena কোথায়? Where is Hena? হেনার বিয়ে হয়ে গেছে। Hena got married. আমি বিশ্বাস করি না। I don't believe it. পদ প্রকরণের ক্ষেত্রে বাক্যগুলো আমরা আলাদা আলাদাভাবে উপস্থাপন করব। বাক্য, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা বিশেষ্য পদ সম্বোধন অর্থে, বাড়িঘর বিশেষ্য পদ দ্বন্দ্ব সমাস ছিল, এত বিশেষণ পদ, সাজানো ক্রিয়া বিশেষণ, কেন অব্যয় প্রশ্নসূচক এক ধরনের অব্যয়। দ্বিতীয় বাক্যটি হেনা কোথায়? হেনা বিশেষ্য, কোথায় অব্যয় প্রশ্নবোধক অধিকরণ সূচক।
তৃতীয় বাক্যটি, হেনার বিয়ে হয়ে গেছে। হেনা বিশেষ্য, বিয়ে বিশেষ্য, হয়ে ক্রিয়া, গেছে ক্রিয়া, শেষ অর্থে আর কি। বাক্যের চতুর্থ বাক্য, আমি বিশ্বাস করি না। আমি সর্বনাম কর্তৃকারক, বিশ্বাস বিশেষ্য তৎপুরুষ অর্থে, করি ক্রিয়া, না অব্যয় নিষেধবোধক অর্থে।